মানুষের ইমানকে বৃদ্ধি করে, মানুষকে দ্বীনের পথে অবিচল রাখতে, মানুষকে তাওহীদের রজ্জুকে মজবুতভাবে আঁকড়ে ধরতে শেখায়। আজকে আমরা এমনই একটি শিক্ষণীয় ঘটনা আপনাদের সামনে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পূর্ব যুগে একজন বাদশা ছিল, সে নিজেকে রব দাবি করত। তার দরবারে একজন জাদুকর ছিল। সেই বাদশা জাদুকরের মাধ্যমে মানুষদেরকে ধোঁকা দিয়ে তার রাজত্ব টিকিয়ে রাখত। সেই জাদুকর যখন বৃদ্ধ হয়ে গেল, সে বুঝতে পারল তার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে। তাই সে বাদশাকে বলল, বাদশা, আমি তো বৃদ্ধ হয়ে গেছি আর আমার মৃত্যুর সময় ঘনিয়ে এসেছে, সুতরাং আপনি আমাকে এমন একজন মেধাবী বালকের ব্যবস্থা করে দিন যাকে আমি এই জাদুবিদ্যা শিখিয়ে দিতে পারবো এবং প্রয়োজনের সময় সে আপনার উপকারে আসবে। তখন বাদশা দেশের সমস্ত মেধাবী বালকদের মধ্য থেকে যাচাই বাছাই করে একজন বুদ্ধিমান বিচক্ষণ